লাল সবুজের দেশটা এখন নাই রে আগের মতো, যখন তখন শাহবাগেতে নাচছে ইচ্ছে মতো। লাল সবুজের দেশটা এখন নাই রে আগের মতো, যখন তখন শাহবাগেতে নাচছে ইচ্ছে মতো। আর পাবে না ক্ষমা, নাই রে দাড়ি কমা,
আর পাবে না ক্ষমা, নাই রে দাড়ি কমা।
ভিনদেশীদের দালালিতে লিপ্ত হবে যে, সারা বাংলায় খবর দে,
শাহবাগীদের ধোলাই দে,
শাহবাগীদের ধোলাই দে,
সারা বাংলায় খবর দে,
চতুর্দিকে ছড়িয়ে দে,
নাস্তিকতার কবর দে,
নাস্তিকতার কবর দে,
চতুর্দিকে ছড়িয়ে দে।
ফেসিবাদের দোসর হয়ে স্লোগান উঠুক যার মুখে, সবাই মিলে বিস্মা খাতির ছুটতে হবে তার বুকে। ফেসিবাদের দোসর হয়ে স্লোগান উঠুক যার মুখে, সবাই মিলে বিস্মা খাতির ছুটতে হবে তার বুকে। জেগে উঠো তরুণ, শক্তি করে দ্বিগুণ,
জেগে ওঠো তরুণ, শক্তি করে দ্বিগুণ।
নরপিশাচ খুনিগুলো কেমন করে জাগে, সারা বাংলায় খবর দে,
শাহবাগীদের ধোলাই দে,
শাহবাগীদের ধোলাই দে,
সারা বাংলায় খবর দে,
চতুর্দিকে ছড়িয়ে দে,
নাস্তিকতার কবর দে,
নাস্তিকতার কবর দে,
চতুর্দিকে ছড়িয়ে দে।
শাপলা নিয়ে রক্ত হোলি খেলছে যারা সেই দিনে, মুখোশ পরে আজকে তারা সামনে এলো এই দিনে। শাপলা নিয়ে রক্ত হোলি খেলছে যারা সেই দিনে, মুখোশ পরে আজকে তারা সামনে এলো এই দিনে। বুঝে গেছে সবাই, নাই রে ক্ষমা নাই,
বুঝে গেছে সবাই, নাই রে ক্ষমা নাই।
একে একে সবার থেকে নেব হিসাব চুকে, সারা বাংলায় খবর দে,
শাহবাগীদের ধোলাই দে,
শাহবাগীদের ধোলাই দে,
সারা বাংলায় খবর দে,
চতুর্দিকে ছড়িয়ে দে,
নাস্তিকতার কবর দে,
নাস্তিকতার কবর দে,
চতুর্দিকে ছড়িয়ে দে।